নমস্কার বন্ধুরা, চলুন আজকে আমি এক নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কাঁচা মটরের পুর নিয়েছি। তো বন্ধুরা, আমি আগে থেকে কাঁচা মটর হালকা সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সঙ্গে দিয়েছি মটরের সাথে আমি দুটো শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণ জিরে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর আমি নিয়েছি আগে থেকে আমি আটা মেখে রেখেছি লবণ দিয়ে। আমি আটার puri করে আপনাদের দেখাবো। হালকা তেল মেখে রেখেছি। আমি প্রত্যেকটা আটা এইভাবে শেপ করে নিয়েছি। এইভাবে দু হাত দিয়ে চেপে চেপে আমি হালকা খিলি করে নেব। এর মধ্যে আমি মটরের পুরটা পরিমাণ মতো ভরে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি পুর দিয়ে হালকাভাবে মুড়ে নেব। মুড়ে আমি গোল করে আবার লুচির আকারে বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পুরিগুলো আমি গোল করে বেলে নিয়েছি। আমি ভেজে নেব। আমি আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, পুরীর টেস্ট আসে যখনই আপনি পুরীর পুরটা খুব ভালোভাবে বানাবেন। তো বন্ধুরা, আমি পুর বানানোটা দেখাতে পাচ্ছি না, তো তার জন্য ক্ষমা চাইছি। আমি আগে থেকেই মটর সেদ্ধ করে রেখেছিলাম। তো জিরে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে আমি পুরীর পুরটা বানিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। আমি এক এক করে পুরিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, প্রতিটা puri আমার খুব ভালোভাবে টোল হয়ে ফুলে উঠেছে। এইভাবে সমস্ত পুরিগুলো আমি ভেজে আপনাদেরকে একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই পুরির সাথে আমি তড়কা ডাল বানিয়ে নিয়েছি। তড়কাটা আমি দেখাই না, আমার আগের ভিডিওতে আপনারা দেখবেন তড়কা কিভাবে আমি বানিয়েছি।
বন্ধুরা, এই পুরিগুলোর দারুণ টেস্ট হয়েছে। বাড়িতে এইভাবে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। সঙ্গে আমি তড়কার ডাল নিয়ে নেব। বন্ধুরা, তড়কাটাও দুর্দান্ত হয়েছে। আমার এর আগের ভিডিওতে তড়কার ডাল recipe টা আপনারা দেখে নেবেন। বন্ধুরা, দেখতে যেমন ভালো হয়েছে, তড়কা দিয়ে puri খেতেও দুর্দান্ত লেগেছে। বন্ধুরা, recipe টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।